আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইজ, বরাবর মতো আবার হাজির হলাম নতুন আরও একটি সহজ রেসিপি নিয়ে। বরাবরই আমি আপনাদের সাথে একদম সহজ রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি। তো আজকে শেয়ার করব আরও একটা মজাদার এবং সহজ রেসিপি। এটা বানানোর জন্য শুধুমাত্র আপনার কাছে ডিম, আলু আর নুডলসটা থাকলেই এনাফ, আর বাকি সব মশলা কিন্তু আমাদের ঘরেই থাকে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এই নাস্তাটা বানানোর জন্য প্রথমে আমি বড় সাইজের তিনটা আলুকে সিদ্ধ করে নিয়েছি। তো আলুটাকে সিদ্ধ করে তারপর এটাকে ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এটাকে অবশ্যই ভালো মতো ম্যাশ করে নিতে হবে। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটাকে আমি হালকা একটু সয়াবিন তেল দিয়ে ভেজে নিয়েছি, শুধুমাত্র একটু নরম হওয়ার জন্য। পেঁয়াজ কাঁচামরিচটাকে যদি আপনারা একটু ভেজে ইউজ করেন তাহলে কিন্তু দেখবেন এটার ফ্লেভার আর অ্যারোমাটা খুবই সুন্দর আসবে। এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, বা আপনারা এখানের মধ্যে নুডলসের মশলাটাও ইউজ করতে পারেন। সাথে দিয়ে দিব হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। মশলা কিন্তু শুধু এই দুইটাই দিতে হবে। তো এখন সব কিছুকে আলতো হাতে খুব সুন্দর মতো মিশিয়ে নিব। তো এটা মেশানো শেষ হয়ে গেলেই কিন্তু আমাদের পুরটা একদমই রেডি। তো এটাকে আমি একপাশে সরিয়ে এখন একটা বাটি নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে এখানের মধ্যে ময়দাটা ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। আপনারা চাইলে চাট মশলাটাও ইউজ করতে পারেন। এখন এটাকে ভালো মতো মিশিয়ে তারপর এখানের মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা গোলা তৈরি করে নিব, অর্থাৎ ব্যাটার। তো এটাকে একটু পাতলা করে বানানোর চেষ্টা করবেন। এখন এখানের মধ্যে আমি নিয়ে নিয়েছি ইনস্ট্যান্ট নুডলস। এখানের মধ্যে আমি ম্যাগি নুডলসটা নিয়েছি, আপনারা চাইলে মিক্সার নুডলসও নিতে পারেন। যে কোনো ধরনের নুডলস দিয়ে কিন্তু এটা বানানো যাবে। এটাকে কিন্তু আমরা হাতের সাহায্যে এরকমভাবে গুঁড়া করে নিচ্ছি। দেখুন, এটা গুঁড়া করতে কিন্তু একদমই ইজি। তো সবগুলো নুডলস ভালো মতো গুঁড়া করে একপাশে সরিয়ে রাখবো। এখন আমি দুইটা সিদ্ধ ডিম নিয়ে নিচ্ছি। তো প্রতিটা সিদ্ধ ডিমকে আমি 4 পিস করে কেটে নিব। তো আমার দুইটা ডিমে মোট 8 পিস হয়েছে। তো এটা বানানোর জন্য কিন্তু আমার সব কিছুই রেডি, আর উপকরণগুলো কিন্তু একদমই হাতের কাছে থাকার মতোই। তো আমি প্রথমে আলুর পুরটা থেকে একটু পরিমাণে পুর নিয়ে নিচ্ছি। তো হাতের সাহায্যে এটাকে গোল করে নিব। গোল করে তারপর এটাকে একটু চ্যাপটা করে নিব। চ্যাপটা করে এখন এটার মাঝখান বরাবরে আমি একটা ডিমের স্লাইস দিয়ে দিব। ডিমের স্লাইস একটা দিয়ে তারপর এটাকে উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে আলুর পুর দিয়ে একটা গোল তৈরি করে নিব। এটাকে আমি কাবাবের শেপ দিয়ে নিয়েছি। তো একটু গোল করে লম্বা করে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি যে আটার ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম ওই ব্যাটারের মধ্যে ভালো মতো কোট করে নিব। তো ভালো মতো কোট করে আমি চামচের সাহায্যে এটা উঠিয়ে যে এক্সট্রাগুলো ছিল ওইগুলো ফেলে দিচ্ছি, আর কি বাটির মধ্যে রেখে দিচ্ছি। তো এখন এটাকে আমি যে নুডলসগুলো বানিয়ে রেখেছিলাম ওইগুলোর মধ্যে ভালো মতো কোট করে নিচ্ছি।
তো আমাদের কাবাব কিন্তু একদমই রেডি। তো এখন এটাকে আমি ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তারপর এখানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি হালকা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে মুচমুচে করে ভেজে নিব। হালকা একটু ব্রাউন কালার চলে আসলে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। অবশ্যই তেলটা ছেঁকে তারপর উঠিয়ে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমাদের মজাদার ডিম আলুর চপ। এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো ছিল। আপনারাও চাইলে বাসায় এটা ট্রাই করতে পারেন। দেখতেই তো পারলেন কত সহজভাবেই এটা বানানো যায়। তো আমি আপনাদের সাথে একটা কেটেও দেখাচ্ছি। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।